শুরুতে শিরোনাম। দাবানলে পুড়ছে ক্যালিফোর্নিয়া, গতি বেড়েছে লুটপাটের। দীর্ঘ 17 বছর কারাবাস শেষ করে মুক্ত বাতাসে বাবর। রূপসা এবং তেরখাদা উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিফলেট বিতরণ কর্মসূচি। খুলনা শহরে আবারও গ্রাফিতি মুছে দেওয়ার অভিযোগ রেটিনা কোচিং সেন্টারের বিরুদ্ধে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। গত 7ই জানুয়ারি আমেরিকার ধনকুবেরদের বসবাস দক্ষিণ ক্যালিফোর্নিয়ার রাজ্যের লস অ্যাঞ্জেলস পুড়েছে ভয়াবহ দাবানলে। ফায়ার ফাইটার, দমকল বাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠন সবাইকে নাকানি চুপানি খাওয়াচ্ছেন আগুনের লেলিহান শিখা। হেলিকপ্টার, বিমান দিয়ে পানি ছিটানোর ব্যবস্থা করেও নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে সকলে। পানি যেন আগুনের সাথে একাত্মা হয়ে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংসস্তূপে বানাচ্ছে মাইলের পর মাইল জনপদ। এখনো পর্যন্ত 36 জনের প্রাণহানির খবর পাওয়া গিয়েছে, নিখোঁজ অনেকে। দীর্ঘ 157 বর্গ কিলোমিটার এলাকা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমেরিকার বিশিষ্টজনদের দাবি, এইভাবে 3 দিন দাবানল জ্বলতে থাকলে বিশ্বের মানচিত্র থেকে হারিয়ে যাবে লস অ্যাঞ্জেলস। দীর্ঘ 9 মাস ক্যালিফোর্নিয়াতে কোনো বৃষ্টিপাতের দেখা নেই, যে কারণে গাছপালা শুষ্ক, বায়ুমণ্ডলে আর্দ্রতার পরিমাণ খুবই কম। এর মধ্যে সান্তানা বাতাস যুক্ত হয়ে আগুনে ঘি ঢেলেছে লস অ্যাঞ্জেলসে। বাতাসের গতিবেগ আগামী 48 ঘন্টা অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে ক্যালিফোর্নিয়া আবহাওয়া অফিস। কারফিউ ভেঙে লুটপাটে নেমেছে কিছু দুর্বৃত্ত। একদিকে জ্বলছে ধনকুবেরদের বাড়ি, অন্যদিকে আগুন নেভাতে ব্যস্ত মার্কিন প্রশাসন। তারই মধ্যে একটি চক্র লুটপাটে ব্যস্ত। লুটপাটের অভিযোগে এই পর্যন্ত 24 জনকে গ্রেপ্তার করেছে মার্কিন প্রশাসন। দীর্ঘ 17 বছর কারাভোগ করে গতকাল মুক্ত বাতাসের স্বাদ গ্রহণ করেছেন সাবেক লড়াকু স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। 2001 সালে নেত্রকোনা 4 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তৎকালীন জামাত বিএনপি জোট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন বাবর। 2004 সালের 1 এপ্রিল 10 ট্রাক অস্ত্র ধরা পড়ে চট্টগ্রাম বন্দরে। সেই সময়ে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল এই ঘটনা। পরবর্তীতে এই মামলায় হাসিনা সরকার বাবরকে মৃত্যুদণ্ড প্রদান করেন। গতকাল কেরানীগঞ্জ কারাগার থেকে সকল আইনি প্রক্রিয়া মোকাবেলা করে মুক্ত হয়েছেন এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
ওনার সেই ভাইরাল ডায়লগ সয়লাব হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে, we are looking for শত্রুস। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে লিফলেট বিতরণ এবং গণসংযোগ করেছে খুলনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রূপসা এবং তেরখাদা উপজেলায় লিফলেট বিতরণের পাশাপাশি মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় জুলাই বিপ্লবের বার্তা। গ্রাফিতি জুলাই বিপ্লবের বাস্তব চিত্র। ছাত্র জনতার তারুণ্য ঐক্যের চেতনা ধারণ করে জুলাই গ্রাফিতি। কিন্তু এই গ্রাফিতি মুছে দেওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে, যেটি বিপ্লবের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। গতকাল খুলনা রেটিনা কোচিং সেন্টারের বিরুদ্ধে জুলাই গ্রাফিতি মুছে দিয়ে নিজেদের কোচিং সেন্টারের বিজ্ঞাপনের দেয়াল লিখনের অভিযোগ সরব হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে। নেটিজনদের দৃষ্টিগোচর হয়েছে এমন চিত্র। খুলনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি মুঠোফোনে আমাদেরকে বলেন, দ্রুতই এমন ঘৃণ্য কাজের জন্য ব্যবস্থা নেওয়া হবে রেটিনার বিরুদ্ধে। শুধু দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আশরাফ রিপন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফেরত আসছি। সেই অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।